নাসির হোসেন আলামিনের সঙ্গে এক জায়গায় মিল শাহরিয়ার নাফিসের। পারফর্ম করেও ডাক পাচ্ছেন না জাতীয় দলে।
Nicely driven through the offside.
দু হাজার তেরো সালে বাদ পড়েছেন।
Shahriar Nafees has played a
টানা খেলছেন ঘরোয়া বিভিন্ন টুর্নামেন্টে। অ্যাভারেজ সব লিগেই টপ স্কোরার পাঁচজনের সংক্ষিপ্ত তালিকায় অভিন্ন নাম নাফিস।
short ball and thumped away the long hop, disappearing through mid-wicket.
সম্ভাবনা, Technique আর ফুটওয়ার্ক, প্রতিভায় কমতি ছিল না কখনোই।
Beautifully driven.
Test ওয়ানডেতে একসময় নিয়মিত মুখ নাফিস। ফিটনেস, স্কিল, অভিজ্ঞতা আর রান পাওয়া সবই হচ্ছে, কিন্তু কোন কারণে নেই জাতীয় দলে সেটা ভাগ্যের উপরই ছেড়ে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান।
ইমিডিয়েট রিপ্লেসমেন্ট সবসময় একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার হওয়া উচিত, যে নাকি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছে, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটে পরীক্ষা নিরীক্ষার সুযোগটা খুব কম। তো যে নাকি খেলেছে, যে নাকি বোঝে, যে নাকি প্রেশারটা হ্যান্ডেল করতে পারে, তাকে আপনি তাকে আপনার সুযোগ দেওয়া উচিত।
টপ অর্ডারে ব্যর্থ সৌম্য সাব্বির। অটো চয়েসে বরাবরই জায়গা পাকা এই দুজনের, যেন বিকল্প নেই। বয়সের অজুহাতে কাটা পড়ছেন অভিজ্ঞ পারফর্মিং ক্রিকেটাররা। তাহলে কি অস্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া?
কেউ যখন একটা দলে ঢোকার স্বপ্ন দেখে, সে কিন্তু ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেই দল ঢোকার স্বপ্ন দেখে। তো ওই হিসেবে আমি বলবো যে ঘরোয়া ক্রিকেটকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত এবং ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সকে অবশ্যই মূল্যায়ন করা উচিত।
তরুণ বাংলাদেশ দল গড়াই লক্ষ্য হাতুরু পাপনের, সেদিকেই হাঁটছে টিম ম্যানেজমেন্ট। অথচ ছন্দে থেকে চল্লিশ বছর পেরিয়েও খেলছেন অনেক ক্রিকেটার। মিসবাহ তো তারকা খ্যাতি পেয়েছেন ক্যারিয়ারের পরন্ত সময়ে।
অস্ট্রেলিয়া টিমে Michael Klinger, thirty seven years old, উনি কিন্তু ডেবু করেছেন। তার বছর খানেক আগে পাকিস্তান দলের রেফাতুল্লাহ নামে একজন প্লেয়ার, উনি কিন্তু উনচল্লিশ বছর বয়সে ডেবু করেছেন। আবার টেস্ট ক্রিকেটে যদি আমরা দেখি, মিসবাউল হক বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পর্যন্ত খেলে গেলেন, ইউনুস খানও তাই খেলে গেলেন। তো যে কোনো দল সিলেকশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে ব্যাপারটা বিবেচ্য হওয়া উচিত সেটা হচ্ছে গিয়ে পারফরমেন্স।
জাতীয় দল নির্বাচন নিয়ে আছে আলোচনা সমালোচনা, বিতর্ক আছে। দুই নীতিতে চলছে বাংলাদেশ ক্রিকেট দল। একজন ঢালাও সুযোগ পাবে, অন্যরা ঘরোয়া লিগে ব্যাট বলে আলো ছড়িয়েও পানির বোতল টানবেন। কে জায়গা পাবে কি পাবে না সেটা কি কারো ব্যক্তি পছন্দের?
And what a terrific performance from India.
Rahid Roney, D B C news, Dhaka.
South Africa, they beat them quite comfortably, and here.